আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো একটা ফ্লাজু কাটিং করে। কাপড়টা আমি খুলে নিয়েছিলাম, খুলে চার বাস করে নিব। আমার ফ্লাজোটা নিজের, লম্বা চল্লিশ ইঞ্চি আর কোমরের মাপ হয়েছে বিয়াল্লিশ ইঞ্চি। তো আমি কোমরের থেকে একটু কাটিং করে যে বাড়তি কাপড়গুলো থাকে ওটা কেটে ফেলে দিব। তার নিচ থেকে দিয়ে দিব এলাস্টিকের মাপ দেড় ইঞ্চি। হিপের মাপটা নিয়ে নিব পনেরো ইঞ্চি। এটা এলাস্টিকের কাপড়টা বাদ দিয়ে নিচ্ছি, যেখানে এলাস্টিকের ঘরটা হবে ওই জায়গাটা বাদ দিয়ে পনেরো ইঞ্চি নিয়ে নিচ্ছি হিপ। এ পাশ থেকেও পনেরো ইঞ্চি নিয়ে নিলাম। এখন সোজা একটা টান দিয়ে দিব, সোজা একটা মার্জিন করে নেব। সামনের সাইডটা হলো খোলা সাইড আর আমার পাশটা হলো আটকানো পাশ। কাপড়টা একটু বেশি লম্বা তো, তাই একটু আমি টেনে নিচ্ছি সামনের দিকে, জায়গাটা ছোট। তা আমি এখানে পায়ের মুহুরিটা নিয়ে নিব দশ ইঞ্চি। একদম প্রথম কাপড়টুকু বাতিল যাবে, হ্যাঁ বাড়তি। তারপরে যে দুটা দাগ দেওয়া হয়েছে এটা থাকবে বর্ডার, মানে একদম। হ্যাঁ, এখানে আমি দশ ইঞ্চি একটা মার্জিন দিয়ে দিয়েছি।
দশ ইঞ্চি থেকে ধরে আমি হিপ হিপ বরাবর আমি একটা মার্জিন দিয়ে নিব। আমি পনেরো ইঞ্চি ছিল আমার হিপের মাপ, তো সেই পনেরো ইঞ্চির নিচ থেকে আমি আড়াই ইঞ্চি আবার আলাদা একটা মার্জিন দিয়ে দিচ্ছি। যে নিচে একটা মার্জিন দিয়েছি, এখানে আমার কলিটা বসবে, এই পর্যন্ত আসবে। হ্যাঁ, এখানে আমার কলিটা বসবে। দেখতে থাকেন, দেখলে পরে বুঝবেন। এটুকু পুরোটা থাকবে না অবশ্য, আমি যখন কলিটা কাটবো তখন ওটা পনেরো ইঞ্চিতেই চলে যাবে। তো আমি পায়ের নিচের যে বাড়তি অংশ ছিল ওইটুকু কেটে নিয়েছি। এটুকু আমি ভিতরে ভেঙে দিয়েছি, কারণ এটা আমার ভিতরেই থাকবে। তো আমি পায়ের অংশটুকু কেটে নিয়েছি, আর কোথাও কাটা লাগবে না। মাজায় মাজায় কোনো কাটাকাটি নাই, জাস্ট একটু বাড়তি কাপড় ছিল ওইটুকু কেটে ফেলে দিয়েছি। হ্যাঁ, এটুকু বাড়তি কাপড় ছিল এটুকু কাইটা ফেলাই দিচ্ছি, আর মাজায় কোথাও কোনো কাটাকাটি লাগবে না। আমি মাজাটা বটে নিয়েছি, যেটুকু আমার এলাস্টিকে ভাঙতে হবে ওইটুকু ভিতরে দিয়ে দিয়েছি। এখান থেকে আমি আমার এই পনেরো পুরো তিরিশ ইঞ্চি লম্বা, তিরিশ ইঞ্চি থেকে আমি পনেরো ইঞ্চি নিচে নিচ পনেরো ইঞ্চি উপর থেকে পনেরো ইঞ্চি বাদ দিয়ে দিয়েছি, আর মাঝামাঝি থেকে আমি পনেরো ইঞ্চি নিয়ে নিয়েছি। তো এই পনেরো ইঞ্চিতে আমার ওই কলিটা জয়েন্ট বসবে। পনেরো ইঞ্চির মধ্যে আমার কোমর কলির জয়েন্টটা বসবে। এখানে আমি একটা মার্জিন দিয়ে দিয়েছি, বুঝতে সুবিধা হবে। এই মাঝামাঝি থেকে তো আমি কলিটা এখন কেটে নেব। ফ্লাজু কাটাটা একদম সহজ, ওরকম জটিল কিছুই না। দেখেন, দেখতে থাকেন।
তো আমি আমার কলির কাপড়টা এখন মেজারমেন্ট করে কেটে নেব। আমার ভিডিওটা একটু লম্বা হয়েছে, কারণ একটু লম্বা না হলে এটা হবে না। মাঝামাঝি জায়গাটায় আমি কলিটা বসাই দিয়েছি। দেখেন আমি যেটুকু বাড়তি নিয়েছিলাম এটুকু কিন্তু আমি কেটে ফেলে দিব। যে আড়াই ইঞ্চি বাড়তি নিয়েছি, প্রায় আড়াই ইঞ্চির দুই ইঞ্চি কাটা হয়ে গেছে। হ্যাঁ, আবার সেলাইতে চলে যাবে অনেকটুকু, যেটুকু কাটায় পড়ে গেছে আবার সেলাইতে কতটুকু পড়ে যাবে। সব মিলে আমার হিপটা কিন্তু পনেরো ইঞ্চি থাকবে, পনেরো সাড়ে পনেরো। এই মাঝামাঝি আমি কলিটা জয়েন দিয়ে দিব। এটা আমার মেন মাপ থেকে আড়াই ইঞ্চি আমি নিচে নিচ্ছিলাম। তো হয়ে গেছে আমার কাটিংটা। অত বেশি ভালো হয় নাই আসলে, আমি তো প্রফেশনাল না, আমি নিজের জন্য টুকিটাকি করি এই। তো আজকে এই পর্যন্তই রাখি, আল্লাহ হাফেজ।